জ্ঞান হওয়ার পর থেকে আমি আমার নিজের মাকে দেখিনি, দেখেছি তোমাকে। মাকে হারিয়ে আমি মা পেয়েছি। তুমি আমায় কোলে পিঠে করে বড় করেছো, মানুষ করেছো। তোমার এই ঋণ যে এই জীবন আমি কোনোদিন শোধ করতে পারবো না মা।
আহ আহ, বুকটা আমার জুড়িয়ে গেল নব, বুকটা জুড়িয়ে গেল। ও বাবা, তোকে যে আমি চোখে হারাতে পারবো না, কিছুতেই পারবো না।
জননী আমার তুমি, পৃথিবী আমার, জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পর যদি আমি আসি ফিরে, তোমারই চরণে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা, মাতৃহারাই শুধু জানে সে কথা। ও মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা, মাতৃহারাই শুধু জানে সে কথা। তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে জীবনের সব পাওয়া আমি যেন পাই। ও মা, মা, ও মা, ও মা, ও মা।
বাহ, চমৎকার! আমার মায়ের সবটাই তুই নিবি দাদা, আমার জন্য এক ছিটে ফোঁটা রাখিস।
তুমি তোমার নিজের চোখে দেখো, নিজের চোখে দেখো, যতবার আমি তোমার কাছে আদর খেতে আসি এই বুলটিটা কেমন হিংসা করে।
কেন করবো না বল? মা যদি সবসময় ছেলে ছেলে করে আমার বুঝি কষ্ট হয় না? জিজ্ঞেস করতো কোনো সময় কি তোর মতো আদর আমাকে
এই বুলটি, মিথ্যে কথা একদম বলবি না।
আমি মিথ্যে কথা বলছি না, যা দেখেছি তাই বলছি।
পাগলি মেয়ে আমার। শোন, তুই সবসময় আমার কাছে থাকিস। এই ছেলেটাকে আমি কাছে পাই বলতো?
বেশ করেছিস, এই শোন, আমার মা আমাকে আদর করে বেশ করেছে। তোর যদি সাহস থাকে, ক্ষমতা থাকে, আমার আদর আমার ভালোবাসা আমার মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে দেখা।
করবো কি করে? এই সমাজে মেয়েদের মূল্য তো সবসময় কম।
এই বলটি, একদম মাঝে মাঝে কথা বলবি না। সমাজে মেয়েদের মূল্য কম মানে? বললি তুই আমার ছোট বোন, তুই না থাকলে কে আমার হাতে রাখি বাঁধবে? তুই না থাকলে ভাই ফোঁটার দিন কে আমার কপালে ফোঁটা দেবে? মেয়েরা না থাকলে অলিম্পিক থেকে সোনার মেডেল জিতবে কে? বললি মেয়েরা না থাকলে পরবর্তী প্রজন্ম জন্ম নেবে কোথায়? আমরা পুরুষরা পৃথিবীর আলো দেখবো কি করে? উল্টে মেয়েরা যে মায়ের জাত, আর প্রত্যেক মা তার সন্তানের মঙ্গল কামনায় অশোক ষষ্ঠীর দিন সন্তানের কপালে এঁকে দেয় মাঙ্গলিক টিকা।
দাদা, সবসময় তুই আমায় হারিয়ে দিস, কোনোদিন আমি তোর কাছে জিততেই পারলাম না।
বল, ভুল করেছিস, কোনোদিন করবি না। আচ্ছা বেশ, আমার অন্যায় হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
না না, তা নয়, তুই নয়, আমি হেরেছি।
কি নয়?
আর এইরকম হেরে হেরে আমার এই সোনা দাদার কাছ থেকে আমি অনেক কিছু শিখে।
আমার জমের দ্বারে যত্ন করে দিয়েছিস যে কাঁটা, ছোট্ট হাতে।